হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
তোমার উপর আমার আশীর্বাদ চিরকালই আছে।
চিরকাল? কিন্তু গুরুজি, মানে আমি তো এখানে আসার আগে আপনি আমাকে চিনতেনই না, আমাকে জানতেনই না।
না, আসলে আসলে আমার মনে হয় উনি বলতে চাইছেন যে ওনার আশীর্বাদ তোমার মাথার ওপর সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে, কি তাই তো?
তাহলে
এই লোকটা জীবনভর কম দুঃখ পেয়ে।
আপনার নিজের কেউ নেই?
হ্যাঁ আছে, আমার স্ত্রী, আমার মেয়ে। তবে আমার আমার স্ত্রী আর বেঁচে নেই।
আর আপনার মেয়ে? আপনার মেয়ে কোথায় আছে?
আমার মনে হয় এসব বলার জন্য উনি এখনো প্রস্তুত নন। তাছাড়া কি জানো মা, সন্ন্যাসীদের অতীত জীবনের কথা স্মরণ করতে নেই। ওনার যখন মনে হবে উনি নিশ্চয়ই বলবেন। ধৈর্য ধরো, সময় দাও। তার আগে ওর কাছ থেকে নৃত্যকলার তালিম প্রাণ ভরে গ্রহণ করো, প্রাণ ভরে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।